Study made সিম্পলের পক্ষ থেকে আজ ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এলাম 40-এ 40 পাওয়ার মহামন্ত্র। আমি জানি তোমাদের পরীক্ষা এক মাস এগিয়ে এসেছে, তাই তোমাদের অনেকেরই সিলেবাস শেষ হয়নি, তাই কোনো চিন্তা নেই। আমি তোমাদের জন্য যে মহামন্ত্র নিয়ে এসেছি তাদের সিলেবাসটাকে অর্ধেক করে দিয়েছি, অথচ তুমি 40-এ 40ই পেতে পারবে। যেমন ধরো তোমাদের গল্পের মধ্যে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি এবং প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার। আমি প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কারটাকে কুইট করে দিয়েছি, সেখানে কেবলমাত্র একটিই রেখেছি রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি, এবং সেখান থেকে মাত্র 5খানি প্রশ্ন এমনভাবে দিয়েছি প্রত্যেক স্কুলে যে প্রশ্নই আসুক না কেন ওই 5টা থেকে উত্তর করতে পারবে। এরপর যে কবিতা সেকশন আছে, কবিতাতেও তোমাদের একটা উত্তর করতে হবে 5 নম্বরে 150 শব্দের মধ্যে। সেই যে 5 নম্বরের জন্য তোমার 3খানা চ্যাপ্টার আছে, 3খানা চ্যাপ্টারের মধ্যে তো একটা করলে হবে না, তোমাকে দুটো চ্যাপ্টার করতে হবে। তাই আমি লালন ফকিরের গানটাকে কুইট করে দিয়ে বাকি যে দুটি তোমাদের আছে সেই দুটো দিয়েছি এবং মাত্র 5খানা বা 4খানা করে কোশ্চেন দিয়েছি, যাতে তুমি প্রত্যেকটি প্রশ্নের উত্তরই দিতে পারো। যেমন তুমি নুন কবিতাটি ভালো করে পড়বে, নুন থেকে একটা প্রশ্ন আসবার প্রচুর চান্স আছে। এছাড়াও তোমাদের যেটা বাকি রয়েছে সেটি হলো ভাব সম্মিলন। এই ভাব সম্মিলনটাও খুব সহজ করে আমি উত্তর লিখে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এরপর তোমাদের যদি নাটক সেকশানে যাও, নাটক সেকশানে তোমাদের বড় নাটক, কিন্তু আমি মাত্র 5খানা মতো প্রশ্ন দিয়েছি, তাতে তুমি সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। বা যদি তুমি ডিটেলসে আরও জানতে চাও বা আরও বেশি প্রশ্ন করতে চাও, তাহলে আমার লং ভিডিও আছে এই নাটকের ওপর, সুন্দর করে দেওয়া আছে যে 10খানা প্রশ্নের একটা উত্তর কি করে সম্ভব, সেইটাও আমি এরকম করে দিয়েছি। তাহলে তোমার নাটকও হয়ে গেল। এরপর তোমাদের আছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে কিন্তু তোমাদের 10 নম্বর আসবে। সেখানে 4টি চ্যাপ্টার আছে, 4টি চ্যাপ্টারের 4টির ওপর দিয়েই প্রশ্ন আসবে, তোমাদের লিখতে হবে দুটি। সেখানে আমি দুটি চ্যাপ্টার বাদ দিয়ে খালি বই কেনা দিয়েছি, আর দিয়েছি তোমার আজব শহর কলকাতা। একদম সহজ করে প্রশ্নের উত্তর লেখা আছে, তোমাদের একবার করে পড়লেই মুখস্থ হয়ে যাবে। এরপর তোমাদের চলে আসো সাহিত্যের সেকশনটা। এই যে সাহিত্য শিল্প সেকশনটা অনেক বড়, অথচ মাত্র 5 নাম্বার আছে। সেখানে তোমার আছে নাটক আছে, উপন্যাস আছে, গল্প আছে, কবিতা আছে। তাহলে এত তো মুখস্থ করতে পারবে না, তাই জন্য আমি তোমাদের দুটো চয়েস দিয়েছি, ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস। সেখানে মাত্র 5খানা করে কোশ্চেন দিয়েছি। তার মধ্যে সবার আগে আমি বিদ্যাসাগরকে রেখেছি, অবশ্যই সেটা তোমরা ভালো করে পড়ে নেবে। তাহলে এই যে তোমাদের পাঠ করে দিলাম, সেই মাত্র কিছু প্রশ্ন পড়লেই তুমি সকল প্রশ্নের উত্তর দিতে পারছো। আর যে তোমাদের আছে প্রবন্ধ রচনা, এবং পক্ষে বিপক্ষে। আমি অনেকেই বলে যে প্রবন্ধ রচনা করাই উচিত, আমি আবার বলি যে পক্ষে বিপক্ষেই সুবিধা। তার কারণ পক্ষে বিপক্ষের বেশি টপিক নেই, মাত্র কয়েকটা, যেমন পাস ফেল প্রথা তুলে দেওয়া উচিত কিনা, তারপরে ইন্টারনেটের ভালো বা মন্দ, এই নিয়ে পক্ষে আর বিপক্ষে কথা বলা। তাতে কি হবে, তুমি ধরো তোমায় 400 শব্দ করতে বলেছে, তুমি 200 শব্দ পক্ষে যদি বলতে পারো, তার অপোজিটটা করলেই তোমার বিপক্ষে এসে যাচ্ছে, তাতে তুমি সহজেই অ্যান্সার করতে পারবে। এদিকে যদি প্রবন্ধ রচনা করো, তাই সম্বন্ধে যদি কোনো আইডিয়া না থাকে, তাহলে তুমি কিছুই লিখতে পারবে না। তাই আমি লং ভিডিওতে তোমাদের কোশ্চেন দিচ্ছি, এক এক করে দেখতে থাকো এবং স্ক্রিনশট মারার দরকার নেই। যার যার এই ফ্রি পিডিএফ দরকার, আমি তোমাদেরকে ফ্রি পিডিএফ প্রোভাইড করব। হ্যাঁ, তোমরা নিশ্চিন্ত মনে থাকতে পারো, এর জন্য কোনো চার্জ লাগবে না। তোমরা ভালো করে দেখতে থাকো আমার এই কম্পিউটার স্ক্রিনে প্রশ্ন উত্তরগুলি। চলে এলাম সরাসরি কম্পিউটার স্ক্রিনে। দেখতেই পাচ্ছ আমি তোমাদের সিলেবাসটাকে অর্ধেক করে দিয়েছি। যেমন ধরো সাজেশনে প্রথমে গল্প যে আছে একটাই চ্যাপ্টার রেখেছি ছুটি। ছুটির ছখানি প্রশ্ন দিয়েছি। ফটিকের চরিত্রের বিবর্তন, মামা বাড়িতে ফটিকের যে লাঞ্ছনা ও দুরবস্থা হয়েছিল তার বর্ণনা, ছুটি গল্পের নামকরণের সার্থকতা, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, এই উক্তিটির প্রেক্ষাপট ও তাৎপর্য, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প অবলম্বনে ফটিকের চরিত্রটি আলোচনা করো, পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না। যেহেতু আমরা দুটো চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টার করছি, এই ছটি প্রশ্ন অবশ্যই করতে হবে। কবিতার ক্ষেত্রে নুন রেখেছি আর ভাব সম্মিলন রেখেছি। নুনের মধ্যে পাঁচখানা প্রশ্ন ইম্পর্টেন্ট দিয়েছি। এক হচ্ছে নিম্নবিত্ত শ্রমজীবী মানুষের জীবনযাত্রা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নুন কবিতার সারসংক্ষেপ, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, আমরা তো অল্পে খুশি, এই মানসিকতার তাৎপর্য, মাঝে মাঝে চলে নাও দিন, দিন না চলার কারণ ও জীবনচিত্র। ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা, তাতে আমি চারখানা প্রশ্ন বেছে রেখেছি। এক হচ্ছে ভাব সম্মিলন ও রাধার আনন্দের চিত্র, পাপ সুধাকর যত দুঃখ দিল ব্যাখ্যা করো, শীতের ওড়নি গিয়া গিরিশের বা এর তাৎপর্য কি, আঁচল ভরিয়া যদি মহানিধি পাই তার মানসিকতা। তোমাদের নাটকটি অনেকই বড়, মাত্র চারখানা প্রশ্ন বেছে রেখেছি। আর আগেই বলেছি যদি তুমি আরো ডিটেলসে করতে চাও আমার আগে ভিডিও ছাড়া আছে, সেখান থেকে দেখতে পারো। আগুন নাটকের নামকরণের সার্থকতা, হরেকৃষ্ণ মনোরমার সংলাপের মধ্যে দিয়ে সামাজিক চিত্র, আগুন আগুন জ্বলছে আমাদের পেটে এর প্রেক্ষাপট ও তাৎপর্য, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক এর ব্যাখ্যা। আর প্রবন্ধ তোমাদের চারটি আছে, চারটির মধ্যে আমি দুটো বেছে দিয়েছি। এক বই কেনা থেকে মার্ক টোয়েনের লাইব্রেরি ও আন্দ্রে জিতের শিক্ষা, বই কিনে কেউ তো কখনো দেউলে হয়নি এই মন্তব্যের সার্থকতা, বিজ্ঞাপনের কথা ও বাঙালির অনিয়া নিয়ে আক্ষেপ, আরো পণ্ডিতের সমাধান ও পাঠ সংক্রান্ত সমস্যা। আজব শহর কলকাতা থেকে তিনটি প্রশ্ন বেছে রেখেছি। এক হলো আজব শহর কলকাতা প্রবন্ধে ফরাসি বইয়ের দোকানের অভিজ্ঞতা এবং কলকাতাকে আজব বলার কারণ কি। 2 নম্বর তুলসীদাসের দোহা ও অদ্ভুত রীতি, পৃথিবীর কি অদ্ভুত রীতি, এখানে কোন রীতির কথা বলা হয়েছে, তুলসীদাসের প্রসঙ্গ কেন এসেছে, এটি আজব শহর কলকাতার অদ্ভুত চরিত্রের সাথে কিভাবে যুক্ত, কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে কার সম্পর্কে বলা হয়েছে, কেন বলা হয়েছে। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস আসবে 5 নম্বর, কিন্তু তার জন্য তোমাদের আছে অনেক বড় চ্যাপ্টার, সেখানে যে গদ্য, নাটক, উপন্যাস, লোকসাহিত্য, আমি সেখান থেকে দুটো চয়েস করে দিয়েছি। ফার্স্ট চয়েসের মধ্যে 5টা রেখেছি, সেকেন্ড চয়েসে 5টা রেখেছি। তোমাদের বলি কি যে লোক সাহিত্য যেটা আছে, লোকসাহিত্য ধাঁধা আর তোমার ধাঁধাটা খুব ভালো করে করে নিও, কারণ এখানে আমি ডবল কোশ্চেন রিপিট হয়ে গেছে। বাংলা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সব থেকে বেশি ইম্পর্টেন্ট বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। এই 10খানি কোশ্চেন পড়লে তোমার অতখানি সিলেবাস আর অনেকটাই কভার হয়ে যাবে। আর আমি তোমাদের আগেই বলেছি যে প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে যুক্তি দাও, এটাকেই আমি রেখেছি, আমি রচনা রাখিনি এই কারণে। রচনা কি আসবে না আসবে তুমি না পড়ে গেলে কমন না পেলে লিখতে পারবে না, কিন্তু এটা এমন একটা টপিক, এটা তুমি বানিয়েও লিখতে পারবে। যেমন বললো যে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল প্রথা, এটা পক্ষে বিপক্ষে বলা খুবই সহজ। ইংরেজি মাধ্যম স্কুলে ছাত্রছাত্রী সার্বিক কল্যাণ করতে পারে, খুবই সহজ, তুমি যুক্তি পক্ষে বিপক্ষে দুটোই করতে পারবে। এগুলো না পড়ে গিয়েও তুমি বানিয়ে লিখতে পারবে। তা আমি তোমাদের এখানে উত্তর পরপর দিয়ে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। দেখতেই পাচ্ছ আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি এবং একদম মাপা অক্ষর, মানে 150 শব্দের মধ্যেই দিয়েছি, কোনো অতিরিক্ত কথা নেই, অপ্রাসঙ্গিক কোনো মন্তব্য নেই, একদম উপযুক্ত উত্তর দিয়েছি, যেটি করলে তুমি 100-এ 100%, অর্থাৎ এখানে যে 40-এর পরীক্ষা তোমরা 40ই পাবে। এই আমি খালি তোমাদের স্ক্রোল করে দেখিয়ে দিচ্ছি, তোমাদের স্ক্রিনশট মারার দরকার নেই। তোমরা আমার 9883286714-এ জানতে চাইবে, তা আমি তোমাদেরকে ফ্রি পিডিএফ দিয়ে দেবো, সম্পূর্ণই ফ্রি, এর জন্য কোনো তোমাদের অর্থ দিতে হবে না। প্রচুর পরিমাণে শেয়ার করো। এই দেখো আমি প্রত্যেকটা তোমাদের প্রশ্ন দেখিয়ে দিয়ে যাচ্ছি, দেখতে থাকো। প্রত্যেকটি প্রশ্ন একদম সঠিকভাবে একদম কম শব্দের মধ্যে উপযুক্ত উত্তর দেওয়া হয়েছে। প্রবন্ধ, তারপরে তোমাদের নিয়ে এসেছি আজব শহর কলকাতা। আজব শহর কলকাতার পরে বাংলা শিল্প সাহিত্য যেগুলো বলেছি, দেখছো একদম ছোট করে করে, যেগুলো একদম তোমার শেষ সময় একেবারেই মুখস্থ হয়ে যাবে, এইভাবেই করা হয়েছে। এদিকে যেটা আমি বলছিলাম, তোমরা ছড়া আর ধাঁধা এই দুটো ভালো করে বললেই কিন্তু একটা কমন পেয়ে যাওয়ার চান্স অনেক বেশি। আর এই যেটা বলছিলাম তোমাদের সপক্ষে আর বিপক্ষে বলার, এই যে পরীক্ষায় প্রাপ্ত নম্বরই সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, এই রকমভাবে খুব সহজ করে উত্তর লিখে দেওয়া আছে। এগুলো তোমরা ভালো করে পড়ো, তাহলে 40-এ 40 অনায়াসেই তুলতে পারবে এবং খুব ভালো রেজাল্ট হবে। ভালো করে মুখস্থ করো আর প্রচুর পরিমাণে এগুলো শেয়ার করো। তোমরা ভালো পরীক্ষা দাও, এই আশা রেখে আমরা এই ভিডিও শেষ করছি।